চলে এসেছে আমাদের চ্যানেল। আজকে সোনাইমুড়ি কলেজ গেটের উত্তর পাশে স্বপন হুন্ডা ওয়ার্কশপে তার একটা বক্তব্য ছিল, সে প্রতারণার শিকার হচ্ছে। তবে যার বিরুদ্ধে প্রতারণার শিকার বলছে তারা আমাদের প্রাণের স্পন্দন। বাংলাদেশের অনেক গরিব মানুষ, ক্ষুদ্র মানুষদেরকে মনে করেন আমাদের সমাজে তাদেরকে উন্নত করেছে। তো আমি ব্রাক অফিসের বিরুদ্ধে কিছু বলতে চাচ্ছি না, তবে ব্রাকের ব্রাকের যে কর্মকর্তারা বা বাংলাদেশের যে উদ্যোক্তা ব্রাকের, তারা আমাদের বাংলাদেশকে অনেক উন্নত করেছে, আমি এটা অস্বীকার করব না। তবে এই ছেলেটা এই ছেলেটার পরিবারটা ব্রাকের সাথেই জড়িত। আপনার ক্ষুদ্র ঋণ বলেন, সব কিছু বলেন, এগুলো নিয়ে আজকে কি ছেলেটা আছে। তবে সে এই সোনাইমুড়িতে দোকান দেওয়ার সাথে ব্রাক অফিসাররা একটা তাকে সার্টিফিকেট দিয়েছিল, এই যে এই এই সাইটটাতে তাদেরকে নিয়োগ নিয়েছিল, আপনারা দেখতেছেন। এখন ছেলেটার মুখ থেকে শুনেন। তোমার নাম কি?
আমার নাম স্বপন চন্দ্র দে। স্বপন চন্দ্র দে।
তুমি মানে এটার সমস্যাটা কি, তোমাকে কি বলেছিল এরা?
এরা আমাদের এই সদস্য বেলায় বলছে, কয় আমেরিকান আলারা আমাদেরকে টাকা দিব, পয়সা দিব, অনেক সুযোগ সুবিধা দিব, দোকানের লোক টোক দিব। আজকে যখন এটা নতুন করে শুরু হয় তখন থেকে আমি এটার লগে জড়িত।
হ্যাঁ,
কিন্তু আমারে একবার চিটাগাং, আবার মনে হয় সিলেট নিছে, এরপর থেকে মনে হয় আমার কোনো লোকও দেয় না, আমার এখানে আসেও না। এই তারপর আবার এই গত পরশু দিন আসে আসি আমার থেকে আইডিটা নিছে, নিয়ে আমারে বলছে ট্রেডিং সেন্টারে কুমিল্লা নিবে আজকে, আজকে আঠারো তারিখ। কিন্তু আজকে আমারে নিয়ে না, আমার পাশের দোকানদার নিতেছে সোনাময়ী থেকে, আমারে নিয়ে না।
আচ্ছা, তোমার অভিযোগ এটাই।
আমার অভিযোগ এটাই।
আর তোমার মা বাবা ব্রাকের কোনো গ্রুপের সাথে জড়িত আছে কিনা?
হ্যাঁ আছে, আমরা ইয়ে করি, কিন্তু একটা জিনিস আমার দুঃখ, মাইজদি
তোমাদের বাড়ি কোথায়? মাইজদি কোথায়?
মাইজদি মাস্টার পাড়া।
মাস্টার পাড়া। ও, তোমাদের ওইখানে স্থানীয় বাড়ি কেন?
হ্যাঁ হ্যাঁ, সোনাময়ীতে ব্যবসা করে আজকে অনেকদিন যাবত।
আর সোনাইমুড়িতে? তোমার নাম, পুরো নাম কি?
স্বপন চন্দ্র দে, লক্ষণ চন্দ্র দে।
তোমার বাবার নাম? আচ্ছা, তাহলে তুমি প্রতারিত এদের কাছে নাকি?
হ্যাঁ, আমার কথা হলো আমার এই কল্লা বেশি মনে হয় আমার দোকান লোক দিত না, আমার মনে হয় আইডি নিচে আমার এটা কাটি দিই।
তোমার আইডি নিচে, মানে এরা অনলাইনে অনেক কাজ করে চলে যায়, তোমাকে কিছু দেয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার কথা হলো আমার দরকার না, আমার এখানে নামের দরকার নাই, কিলা আমি যাতে কোনো কিছুই পাই না সুযোগ সুবিধা, তাহলে তো এখানে আমার নামের দরকার নাই।
তাহলে তোমার এই ব্রাকের এই সাইটটার বিরুদ্ধে তোমার অভিযোগ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো ব্রাকের আমাদের প্রাণের স্পন্দন ব্রাক গ্রুপ, কারণ বাংলাদেশে অনেক নিম্ন শ্রেণীর মানুষরা, কর্মহীন মানুষরা আজকে কর্ম করতেছে, তাদেরকে কিছু সহযোগিতা নিয়ে।
তো বাংলাদেশে তারা অনেক ভূমিকা রেখেছে। এই ছেলেটার দোকান একটা মেকানিক দোকান, হুন্ডা ওয়ার্কশপ, এরাও কিন্তু ব্রাকের সাথে জড়িত। এ দেখেন পাশে আমাদের এক ভাই আছেন, উনিও আমাদের সোনাইমুড়ির একজন উদ্যোক্তা, উনার সামনে কথাগুলো বলতেছে। তো আমি আমার চ্যানেলে দিতেছি। তবে আমি ব্রাকের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে একটা কথা বলবো, সেটা হলো আপনারা মাঠ পর্যায়ে একটা তদারকি করেন, আসলে কি আপনাদের এই যারা মাঠ পর্যায়ে কাজ করছে, যারা এদের কাছ থেকে সার্টিফিকেট বা বিভিন্ন প্রলোভন দিয়ে কাজগুলা করতেছে বা তাদের থেকে অনুদান নিতেছে, নিয়ে এদেরকে দিতেছে না, আমার মনে হয় এরকম হবে ব্যাপারটা। তো আমি ব্রাকের যারা উদ্যোক্তা, যারা চেয়ারম্যান বা ডিরেক্টর, এরা ব্যাপারটা যদি নজরে আসে আপনারা একটা পদক্ষেপ নেবেন, কারণ এরকম স্বপন না শুধু, আরও অনেকে আছে প্রতারিত হচ্ছে। তো আপনাদের হয়তো নাম ব্যবহারও করতেছে, আপনারা আবারও দেখেন, ঠিক আছে। এ press growth ruler enterprise through, এই আপনারা দেখতেছেন ব্রাক, ব্রাকের সিলও আছে, লোগো আছে, এই যে কয়েকজনের নামও এখানে সিগনেচার আছে। এদেরকে আপনারা দেখেন বা এদের আন্ডারে যারা কাজ করতেছে তাদের ব্যাপারটাও আপনারা নজরে আনবেন, বা আপনারা একটা তদারকি করে এটার একটা সমাধান দিবেন, এটা আমি চাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি কিন্তু একটা সঠিক তথ্য আপনাদেরকে দিলাম। তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। ইনশাল্লাহ প্রতিদিন নতুন নতুন ভিডিও বা যারা ভুক্তভোগী তাদের ভিডিও আসবে। আল্লাহ হাফেজ, রাখি।